এখন ভোর পাঁচটা বাজে, তো আপনাদের দেখিয়ে দিই, দেখে নিতে পারেন। এই পায়রাগুলো এখন ডেলিভারি হতে যাবে। এখানে এই কিছু পায়রা আছে, দশটা মতো এখানে আর ছটা এখানে, দুজনের পায়রা যাবে তারাপীঠ রামপুরহাট অবধি। দেখে নিতে পারো, বাক্স এখানে রাখা আছে, এমনি করে প্যাকিং হয়ে সব মাল যাবে। তো আসুন, মাল পৌঁছানোর পর আপনাদের ভিডিও দিই। তো দাদার কাছে পায়রাটা যাওয়ার পর দাদার এক ভাই সেখানে পায়রাটা আনবক্সিং করছিল, আপনারা দেখতে পারেন। আপনাদের সামনে বাক্সটা খুলে এক একটা পায়রা করে ধরে ধরে দেখে তারপরে ছাড়ছিল। পায়রাগুলোর আপনারা কন্ডিশন দেখে নিতে পারেন, পায়রাগুলো পুরো অ্যাক্টিভ এবং পুরো সুস্থ পায়রা দাদার কাছে গেছে। দাদাকে পায়রাটা খুব ভালো লেগেছে, দাদা রিভিউ জানিয়েছিলেন। এবং পায়রাগুলো আপনারা দেখে নিতে পারেন, বাক্সের ভেতর ভরে দেওয়া হয়, মানে শরীর খারাপ বা কোনো রোগী পায়রা দেওয়া হয় না, পুরো একদম অ্যাক্টিভ পায়রা যাকে বলা হয়। পুরো পায়রাগুলো এক এক করে ধরে পুরো দেখিয়ে একদম ছাড়ছে, আপনারা দেখে নিতে পারেন। আপনাদের মধ্যে যে সকল বন্ধুরা দূর থেকে দেখছেন, যাদের ডেলিভারি করার মানে করাতে ইচ্ছুক, তারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আপনাদেরও যদি দূরে হয় তাহলে এইভাবে প্যাকিং হয়ে পুরো মালটা যাবে, আপনারা খুব নিশ্চিন্তে নিতে পারেন। কারণ আমাদের অনেক দূর দূর অবধি মাল যায়, সব বন্ধুদের বা সব দাদাদের ভিডিও আপনাদের সামনে দেওয়া সম্ভব হয় না, কারণ সেই ভিডিও দিলে আমাদের পায়রা দেখানো কমে যাবে বা পায়রার ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো যতটা সম্ভব আপনাদের সামনে দেখানো হয়, আপনারা দেখে নিতে পারেন কত সুন্দরভাবে পায়রাগুলো গেছে এবং পুরো অ্যাক্টিভ পায়রা। পায়রাগুলো জাস্ট আপনারা সেখানে ছাড়ার পর পুরো দেখে নিতে পারেন। পায়রাগুলো মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা ট্রেনে ট্রাভেল করার পর এখানে পায়রাগুলোর কন্ডিশন পুরো ভালোভাবে বাক্স কেটে একদম নিঃশ্বাস যাতে নিতে পারে এবং পুরো অ্যাক্টিভ পায়রা দাদাদের কাছে পৌঁছানো হয়েছে। দাদাদের পায়রা খুব ভালো লেগেছে। আজকে আন্ধ্রা পায়রার মধ্যে এমন এমন কালেকশন এনেছি, মানে আপনারা নিয়ে যাবেন, চোখ বন্ধ করে বাচ্চা করবেন, বাচ্চা করিয়ে ছেড়ে দেবেন, আর আপনাদের দেখতে হবে না। নর্মাল গম জলে এমন রেজাল্ট দেবে, আপনাদের মন খুশ করে দেবে। পুরো টপ টপ কোয়ালিটির আন্ধ্রা পায়রা, মানে দেখলে আপনাদের বিশ্বাস হবে না এইরকম কোয়ালিটির জিনিস আজকে আপনাদের জন্য এত সস্তায় নিয়ে এসেছি। পায়রার অনুযায়ী এত দামটা এত সস্তা রেখেছে। নমস্কার বন্ধুরা, আমি হলাম অলোক এবং আপনারা দেখছেন Alok pets world. তো এসে গেছি আর আপনাদের সামনে আজ একটি নতুন ভিডিও, নতুন আপডেটের সাথে, নতুন নতুন কালেকশনের সাথে, হিউজ কোয়ান্টিটির কালেকশন, খুব সুন্দর সুন্দর পায়রা। আন্ধ্রার মধ্যে কিছু পায়রা আছে যেগুলো একটু দামি পায়রা, কারণ আনতে আমাদের অনেক কষ্ট পড়েছে। আপনারা দেখে হয়তো আপনারা বুঝে যাবেন পায়রাগুলো খুব টপ টপ কোয়ালিটির পায়রা আছে এবং কম দামেরও মাদ্রাস পায়রা আছে, যাকে যেরকম দরকার সে সেরকম নিয়ে নিতে পারে। তো আগের দিনের ভিডিওর কথা বলে দিই, আগের দিনের ভিডিওতে আপনারা এত ভালোবাসা দিয়েছেন, এতজন উইশ করেছেন, তাদের জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানে মন ভরে গেছে এত আপনাদের ভালোবাসা সাপোর্ট দেখে। আগামী দিনে আপনারা এইভাবে ভালোবাসা সাপোর্ট দিয়ে যাবেন। আর আগের দিনে যে ফ্রিতে পায়রা দেওয়ার কথা ছিল, তার আমি নামটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, কারণ বলেছিলাম আগের দিন আপনাদের পঞ্চাশ জনকে শেয়ার করে দিতে, যে সবার থেকে প্রথম শেয়ার করে দেবে তাকেই দুটো পায়রা ফ্রিতে দেবো। তো পায়রা দুটো আছে, একজনকে দেওয়ার কথা আছে, ভিডিও তো অনেকজনই শেয়ার করেছেন, সবাইকে ধন্যবাদ, কিন্তু সবাইকে তো দেওয়া পসিবল না, তাই একজনকে যে সবার থেকে প্রথম শেয়ার করেছেন তাকে দেওয়া হবে। আর বাদ বাকি জন মন খারাপ করবে না, কারণ আমাদের কাছে এমনি ভিডিওর অফার আসতে থাকে। আপনারা যদি এরকম অফার পেতে চান তো অবশ্যই সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে যাবেন, নেক্সট টাইম হয়তো আপনারাও পেতে পারবেন। বন্ধু বান্ধবের কাছে ভিডিও অবশ্যই শেয়ার করে দেবেন।
তো এই সেই ভিডিওটা দেখে নিতে পারেন, চার মিনিট আগে, চার মিনিট মানে ভিডিও ছাড়া চার মিনিট পর ভাই সঙ্গে সঙ্গে শেয়ার করে আমাকে ভিডিও পাঠিয়েছেন। যদি এর থেকে আগে কেউ করে থাকেন, আপনাদের মধ্যে মনে হয় যে দাদা আমি এর থেকে আগে করেছিলাম তো আমাকে দিলেন না কেন, হতেই পারে, কারণ সেদিন অনেক ভিডিও এসেছিলো, অনেক ভিডিও এসেছিলো। তো আমি যেটা সবার থেকে পেলাম এই ভিডিওটা আমার হিসেবে, যদি আপনাদের মধ্যে মনে হয় আমি এর আগে ভিডিও করে পাঠিয়েছিলাম আপনি দেখেননি, তো আপনারা অবশ্যই আবার পাঠাতে পারেন, আমি তাহলে তাকেই সেই পায়রাটা দেবো, কারণ যেটা বলি সেটাই অবশ্যই করি। আমি দেখেছি ভাইটা চার মিনিট আগে করেছে, তো ভাইয়ের পার্সোনাল মেসেজ করে দিচ্ছি ভাইটাকে যে পরের ভিডিওতে এসে তুমি পায়রাটা নিয়ে যাবে, তোমার পায়রাটা যেটা তুমি ফ্রিতে পেয়েছো। আর আপনারাও এইভাবে পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি অবশ্যই লাইক করে দেবেন এবং ভালো একটি কমেন্ট করে দেবেন এবং বন্ধু বান্ধবের কাছে ভিডিও অবশ্যই শেয়ার করে দেবেন। আপনারাও নেক্সট ভিডিওতে এমনি অফারের পায়রা পেতে পারবেন খুব কম দামে একদম। আর একটা কথা আপনাদের বলে দিই, আপনাদের মধ্যে যে সকল বন্ধুরা এসে বাড়ি থেকে পায়রা নিয়ে যান, যারা নিজের পছন্দে পায়রা নিয়ে যান তাদের কাছে কিছু বলার নেই, কারণ আপনারা হয়তো পায়রা ভালো চিনতে পারেন, হতেই পারে, তো আপনারা নিজের পছন্দে পায়রা নিয়ে যাচ্ছেন। কিন্তু যারা আমার পছন্দে পায়রা নিয়ে যাচ্ছেন তাদেরকে একটা কথা বলে, মানে তাদেরকে ভালো পায়রা দেওয়ার দায়িত্ব পুরো আমার থাকছে। কারণ যারা আমার উপর ছেড়ে দেন, আপনাদের মধ্যে অনেক বন্ধু বান্ধবরাই আছেন যারা দূর দূর থেকে পায়রা মানে অনলাইনে পারচেস করতে চান, মানে অ্যাডভান্স করে দিচ্ছেন, আমাকে বলেছেন দাদা আপনি আপনার মনের মতন দিন। তো তাদের এইরকম যারা পায়রা নিচ্ছেন তাদেরকে একটা কথা বলে দিই, তাদের দেওয়ার দায়িত্ব পুরো আমার ভালো পায়রা। কারণ আপনারা চোখ কান বন্ধ করে যেটুকু আমার উপর ভরসা রাখছেন, আমাকে পুরো আপনার ভরসাটা জিতে দেখাতে হবে। সবার থেকে আগে আপনাদের জন্য এসেছি একটি আন্ধ্রা ফুলশিলা জোড়া। আন্ধ্রার মধ্যে আজকে টপ টপ কোয়ালিটির কালেকশন, তো দেখে নিতে পারেন জোড়াটা, খুব সুন্দর জোড়া আছে। এটা হলো মেল এবং এটি হলো ফিমেল। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন। আসুন মেলের চোখটা আপনাদের দেখিয়ে দিই, মানে জাস্ট আগুন যাকে বলা হয়, পায়রার চোখ দেখুন উড়িয়ে উড়িয়ে যা চোখের অবস্থা করা হয়েছে। এবং এটা ফিমেল পায়রা, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। পায়রা আপনাদের ছেড়ে স্ট্যান্ডিং দেখিয়ে দিই, আপনারা বুঝতে পারবেন পায়রাটিকে দেখে। এই হলো সেই জোড়াটি, জাস্ট জোড়াটির কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন। এটি হলো লাল ডানার নর আর এটি হলো মাদি। খুব দারুণ কোয়ালিটির জিনিস, জাস্ট আপনারা পায়রার কোয়ালিটি দেখে নিতে পারেন, মানে মন ভরে যাবে। আজকে এরকম জিনিস আপনাদের জন্য আনা হয়েছে, কারণ আপনাদের জন্য অনেক বাছাই করে করে পায়রা আনা হয়। আর আপনারা যারাও পায়রা নিয়ে যান তারা তো অবশ্যই জানেন কি আপনাদের জন্য আমার বাড়িতে এসে যখন আপনারা পায়রা দেখেন তখন বাছাই মানে ছাঁট পায়রা একটাও দেখতে পারেন না, কারণ পুরো বাছাই করে করে পায়রা রাখা থাকে। কারণ আমিও চাই আপনারাও ভালো পায়রা নিয়ে গিয়ে ভালো করে উড়িয়ে শখ পূরণ করতে পারেন। এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র আঠেরোশো টাকা। আঠেরোশো টাকা এত সুন্দর কোয়ালিটির জোড়া, শুধুমাত্র আঠেরোশো টাকা। তো যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমাদের চ্যানেলে পায়রা বেশি কোনো অবধি থাকে না, তো বন্ধু বান্ধবের কাছে ভিডিও অবশ্যই শেয়ার করে দেবেন। মাত্র আঠেরোশো টাকা এত সুন্দর জোড়া। এইসব পায়রা নিয়ে গিয়ে আপনারা গরমে মিনিমাম খুব কম করে বলছি পাঁচ থেকে ছ ঘন্টা আরাম থেকে উড়িয়ে নেবেন, যদি ভালো খাবার দাবার দিয়ে পায়রা ঠিকঠাক করে রাখতে পারেন। তো মাত্র আঠেরোশো টাকা এত সুন্দর কোয়ালিটির জোড়া আছে। তো যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেবেন। আসুন এর পরের পায়রাটি দেখাই।
এরপর আপনাদের পায়রাটি দেখতে মন ভরে যাবে। লেগদার আন্ধ্রা জোড়া, জাস্ট পায়রার কোয়ালিটি দেখে নিতে পারেন। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল, খুব টপ কোয়ালিটির জোড়া। নরের ওরা মানে মাথা খারাপ করে দেওয়ার মতন ওড়ান আছে, মানে জাস্ট আপনারা নরের চোখটা সামনে থেকে দেখে নিতে পারেন। মানে চোখ দেখে কেউ বলবে না লেগদার পায়রা, দূর থেকে দেখলে পুরো অরেঞ্জ চোখের মনে হবে, কিন্তু এত ওড়ানো নর্মাদা মাথা খারাপ করে দেওয়ার মতন জিনিস। আসলে আপনাদের ছেড়ে পায়রার স্ট্যান্ডিং আগে দেখিয়ে দিই। তো জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন। এটি হলো মেল এবং ওপরটি হলো ফিমেল। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখুন, মানে যেই রকম নর সেরকম মাদি। নরের তো ওড়ান কিছু বলার নেই, গরমে নিজের চোখে দেখা আছে। কারণ আমি আগেই বলি, আমি সব পায়রার ওপর বলি না এই পায়রা এরকম উড়বে ওরকম উড়বে সবার মতো। যে পায়রা চোখে দেখা থাকে সেই পায়রার উপর পুরো ভরসার সাথে বলি, কারণ সেটা চোখে দেখা থাকে। কারণ আমি একটা জিনিস জানি, মুখ থেকে তো বলে সবাই বিক্রি করে, আকাশে কজন আর দেখাতে পারে। দেখে নিতে পারেন, এত সুন্দর কোয়ালিটির লেগদার জোড়া। তো যাকেও লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। মানে নর মাথা খারাপ করে দেওয়ার, নরটাকে অনেক উড়িয়েছে, মাইটাকে ওড়ানো হয় না এই কারণেই যে জেনারেশনটা নষ্ট হয়ে যাবে। মাদি পায়রা এমনি কম পাওয়া যায়, মাদিটা চটিয়ালের ওপর আছে, নরটা পুরো লাল দানা। তো এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা এত সুন্দর জোড়া, শুধুমাত্র পঁচিশশো টাকা। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন, শুধুমাত্র পঁচিশশো টাকা এত সুন্দর জোড়া। তো যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেবেন, আর দেরি করবেন না, কারণ পায়রা বেশিক্ষণ অবধি থাকে না। আর পায়রা যারা অ্যাডভান্স করছেন তারা চেষ্টা করবেন দুদিনের ভেতরে এসে নিয়ে যেতে। মাত্র পঁচিশশো টাকা এত সুন্দর জোড়া। তো আসুন এর পরের পায়রাটি দেখাই। এরপরে আপনাদের কাছে আরেকটি জোড়া এনেছি, আন্ধ্রা লাইনের পায়রা, লাল ফুলের নর আছে, জাস্ট দেখে নিতে পারেন। মানে খুব পুরনো লাইনের নর, মানে খুব ওল্ড জেনারেশন যাকে বলে। এটি হলো নর এবং এটি হলো ফিমেল, মানে টপ কোয়ালিটির পায়রা। নরটার অনেক বয়স আছে এবং এর বাচ্চা মানে মাথা খারাপ করে দেওয়ার মতন বাচ্চা। জাস্ট পনেরো থেকে কুড়ি দিন খাঁচায় রাখবেন, তারপরে ছুড়ে দেবেন আকাশে, ওর বাচ্চা দেখিয়ে দেবে কি জিনিস। তো খুব দারুণ জোড়া আছে না, জাস্ট জোড়াটিকে দেখে নিতে পারেন। খুব পুরনো লাইনের পায়রা, এই পায়রা এখন খুব কম পাওয়া যায়। অনেক দিন আগে যার বাড়িতে ছিল সে আনিয়েছিল ওখান থেকে, <clears throat> Andhra থেকে। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন। আসুন আপনার পায়রাটিকে ছেড়ে আগে স্ট্যান্ডিং দেখিয়ে দিই। তো জাস্ট জোড়াটি আপনারা দেখে নিতে পারেন, মানে অসাধারণ জোড়া, মানে পায়রা বলে দিচ্ছে কি জিনিস আছে। মানে এইসব পায়রা খুব রেয়ার বলতে গেলে, খুব কম পাওয়া যায়। মানে এটা হলো যার বাড়ি থেকে আনা তার বাড়ির পুরো বাছাই করা জিনিস। নরটাকে আপনারা দেখে নিতে পারেন, নরের বডি গেটা বলে দিচ্ছে কি সুন্দর জিনিস আছে সেটা। পেছনেরটা হলো মাদি, সামনেরটা হলো নর। জাস্ট পায়রাগুলো স্ট্যান্ডিং আপনারা দেখে নিন। আপনাদের পায়রাগুলো কেমন লাগছে কমেন্টে আপনারা অবশ্যই জানিয়ে দেবেন। নরটা লাল ফুলের নর আছে, লাল শিলার ওপর, মাদিটারও ওপরে লাল ফুল আছে।
খুব সুন্দর কোয়ালিটির জোড়া আছে, আপনারা যে কেউ নিয়ে গিয়ে এদের বাচ্চা ওড়াতে পারেন। মিনিমাম সাড়ে আট থেকে ন ঘন্টা গরমে এদের বাচ্চা এর থেকে কম উড়বে না, উড়লে এর থেকে বেশি উড়বে। শুধু ভালো করে খাবার দাবার ট্রিটমেন্ট, কারণ গরমে ওড়াতে গেলে পায়রাকে ভালো করে খাবার দাবার ট্রিটমেন্টে রাখতে হয়, কারণ মেন গরম সহ্য করাটাই খুব বড় ব্যাপার। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন। তো এই জোড়াটির দাম রেখেছি মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা এত সুন্দর কোয়ালিটির জোড়া, শুধুমাত্র চার হাজার টাকা। কারণ এই পায়রা বাইরে থেকে নিতে গেলে যারা দূর দূর থেকে পায়রা আনান তারা তো অবশ্যই জানেন কি একটা নর আনতে গেলে এইরকম খুব কম করে দশ বারো হাজার টাকা পড়ে যাবে একটা সিঙ্গেল নর আনতে গেলে। মাঝেটা তো আমি ছেড়েই দিলাম, এই যা জিনিস আছে নরটা খুব কম করে দশ বারো হাজার টাকা পড়বে, কিন্তু আমার কাছে পাবেন মাত্র চার হাজার টাকা। আশা করি অনেক বন্ধুদের জন্য এই পায়রার দামটা অনেক বেশি হবে, কিন্তু পায়রা সেরকম জিনিস আছে, পায়রার অনুযায়ী দামটা অনেকটাই কম আছে। যারা নেবেন তারা তো অবশ্যই জানেন, এবং যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। মাত্র চার হাজার টাকা এত সুন্দর কোয়ালিটির জোড়া। তো আসুন এর পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের কাছে নিয়ে এসেছি চিনি ম্যাড্রাস জোড়া, খুব সুন্দর কোয়ালিটির জোড়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন। তো আসুন আপনাদের পায়রাটিকে ছেড়ে স্ট্যান্ডিং দেখিয়ে দিই ভালোভাবে। জাস্ট পায়রাটি স্ট্যান্ডিং আপনারা দেখে নিতে পারেন। এটি হলো মাদি এবং এটি হলো নর। তো নরের স্ট্যান্ডিং আপনারা দেখে নিতে পারেন। পায়রা স্ট্যান্ডিং বলে দেয় পায়রা কি জিনিস আছে। এটি হলো মাদি, যেরকম নর সেরকম মাদি, খুব দারুণ কোয়ালিটির পায়রা। জাস্ট পায়রাটির কোয়ালিটি দেখুন। আপনাদের জন্য বারবার বলা হয় খুব বাছাই করে করে পায়রা আনা হয়, তো আপনারা ভালোবাসার সাপোর্টটাই অবশ্যই দেখিয়ে যাবেন। তো এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র নশো টাকা, মাত্র নশো টাকা এত সুন্দর কোয়ালিটির জোড়া। যে সকল বন্ধুদের কম দামে পায়রা রাখবেন তাদের জন্য, আপনাদের জন্য মানে খুব কম দামে পায়রা এনেছি মাত্র নশো টাকায় এত সুন্দর কোয়ালিটির জোড়া। এটাই আপনাদের বাইরে থেকে নিতে গেলে অনেক বেশি পড়ে যাবে, কিন্তু আমার কাছে পাবেন মাত্র নশো টাকায়। তো এত কম দামে এইসব পায়রা পেতে গেলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল নোটিফিকেশন অন করে হলে প্রেস করে দেবেন, আর বন্ধু বান্ধবের কাছে ভিডিও অবশ্যই শেয়ার করে দেবেন, তাহলে তারাও পেতে পারবে এত সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা। মাত্র নশো টাকায় এত সুন্দর কোয়ালিটির জোড়া। আসুন এর পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের জন্য আরেকটি চিনি ম্যাড্রাস জোড়া এনেছি, খুব সুন্দর কোয়ালিটির জোড়া, প্যাঁচামুখো পায়রা বলা হয় এই পায়রাটিকে। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল, খুব দারুণ কোয়ালিটি, এদের বাচ্চার নজরটা খুব ভালো হয়। তো আপনারা জাস্ট পায়রাটির কোয়ালিটি দেখে নিতে পারেন, কারণ মাদির নজরটা হেভি নজর আছে মাদির। তো জাস্ট পায়রাটির কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন। আসুন আপনাদের পায়রাটিকে ছেড়ে ভালোভাবে স্ট্যান্ডিং দেখিয়ে দিই। তো জাস্ট পায়রাটির স্ট্যান্ডিং দেখতে পারেন। এটি হলো নর, মানে নর বলে দিচ্ছে সে কি জিনিস আছে। পায়রা আপনাদের জন্য বারে বার বলা হয় পুরো একদম এ ওয়ান কোয়ালিটির পায়রা অনেক বাছাই করে করে আনা হয় শুধু আপনাদের জন্য, আপনারা যাতে ভালোভাবে উড়িয়ে শখ পূরণ করতে পারেন। তো আপনারা অবশ্যই সাপোর্ট এবং ভালোবাসা দেখিয়ে যাবেন, তো আগামী দিনে এত ভালো ভালো কোয়ালিটির পায়রা আপনাদের জন্য আনতে পারবো। তো জাস্ট পায়রার স্ট্যান্ডিং আপনারা দেখুন, মানে একটা ভালো পায়রার body get up, body line, স্ট্যান্ডিংই বলে দেয় সে কী জিনিস আছে।
জাস্ট কোয়ালিটি দেখুন পায়রার। এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা এত সুন্দর কোয়ালিটির জোড়া, শুধুমাত্র বারোশো টাকা। তো যাকেও লাগবে তাদের যোগাযোগ করে নেবেন, বেশিক্ষণ অবধি পায়রা থাকে না এবং তাদের পারচেস করে নেবেন। আর অ্যাডভান্স করার দুদিনের ভেতরে এসে নিয়ে যেতে পারেন। আর অ্যাডভান্সের ব্যাপার বলে দিই, আপনাদের স্ক্রিনশট পাঠিয়ে দেখাবেন আগে। যদি আমি ফোন না তুলতে পারি কোনো কারণে বা হোয়াটসঅ্যাপ মেসেজ না করতে পারি, আপনার Facebook এও স্ক্রিনশট তুলে পাঠাতে পারেন, ইনস্টাগ্রামেও পাঠাতে পারেন। আমার পেজের ফটো ওখানে দিয়ে দেওয়া থাকছে, আর সেখান থেকে ছবি পাঠিয়ে আপনারা জিজ্ঞেস করে নিতে পারেন। যদি পায়রা থাকে আপনাদের দু থেকে তিনশো টাকার মতো অ্যাডভান্স করে দেবেন, বাদ বাকিটা আপনাদের যখন পায়রা হাতে পাবেন তখন আপনারা দিয়ে দিতে পারবেন, বা যখন পায়রা নিয়ে যাবেন তখন দিয়ে দিতে পারেন। আর কিছু জায়গা অবধি আমাদের ডেলিভারি চালু আছে, আপনারা সেটা ফোনে যোগাযোগ করে নিতে পারেন। আর পায়রা আপনারা এসে দেখে নিতে পারেন, যদি কারোর দরকার পড়ে অন্য পায়রা তো আপনারা এসে অবশ্যই বাড়িতে দেখে নিতে পারেন, কারণ আমাদের কাছে পায়রা হিউজ কোয়ান্টিটিতে থাকে আর পায়রা ঘরের ভেতর পুরো ভর্তি থাকে একদম। তো যাকেও দরকার সে এসে নিজের মনের মতো পায়রা পছন্দ করে অবশ্যই নিয়ে যেতে পারে। তো দেখে নিতে পারেন মাত্র বারোশো টাকা এত সুন্দর জোড়া। আসুন এর পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের কাছে নিয়ে এসেছি একটি সাতদুম জোড়া। আসলে এটা সাতদুম না মহাদুম পায়রা বলে মকচোখের, কারণ এদের লেজের মাঝখানে একটা দুটো লেজ করে কালো আছে। তো খুব সুন্দর কোয়ালিটির জোড়া আছে মকচোখের। যাদের গিরেবাজের মধ্যে শখ আছে এরকম কালার পায়রা করা, তারা অবশ্যই পারচেস করে নিতে পারেন। আসুন আপনাদের পায়রাটিকে ছেড়ে স্ট্যান্ডিং দেখিয়ে দিই। তো জাস্ট পায়রাটি আপনারা স্ট্যান্ডিং দেখে নিতে পারেন। এটি হলো মাদি এবং এটি হলো নর। খুব সুন্দর কোয়ালিটির ফ্রেশ পায়রা। জাস্ট পায়রাটির স্ট্যান্ডিং আপনারা দেখুন। আপনাদের জন্য যা পায়রা আনা হয় পুরো টপ টপ কোয়ালিটির পায়রা আনা হয়। পায়রাটি আপনারা দেখে নিতে পারেন। এটি হলো মাদি এবং এটি হলো নর, পুরো অ্যাক্টিভ পায়রা। মাদি জাস্ট আপনারা স্ট্যান্ডিং দেখুন, জাস্ট আপনারা মাদি স্ট্যান্ডিং দেখে নিতে পারেন। মকচোখের খুব সুন্দর কোয়ালিটির জোড়া, যেরকম নর সেরকম মাদি, পুরো একদম অ্যাক্টিভ, পুরো গরম পায়রা আছে। জাস্ট দেখুন আপনারা পায়রা। এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা তো সুন্দর কোয়ালিটির জোড়া, শুধুমাত্র বারোশো টাকা। তো যাকে লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার তাদের যোগাযোগ করে নেবে, আর দেরি করবেন না। তো মাত্র বারোশো টাকা এত সুন্দর কোয়ালিটির গিরেবাজ জোড়া। তো আসুন পায়ের এরপরের পায়রাটি আপনাদের দেখাই। এরপর আপনাদের কাছে আর একটি সিঙ্গেল মাদি পায়রা এনেছি, লাল ম্যাড্রাস মাদি। জাস্ট পায়রাটির কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন। মোম ঠোঁটের মাদি আছে। মাদিটার চোখ আগে আপনাদের দেখিয়ে দিই। তো মাদিটার চোখ আপনারা দেখে নিতে পারেন, পিলাঙ্কা চোখের ওপর মাদি, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে, মোম ঠোঁটের পুরো পায়রা। পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখিয়ে দিই। ল্যাজটা দেখে নিতে পারেন, পুরো বন্ধ ল্যাজ, লাল ম্যাড্রাস মাদি আপনারা দেখে নিতে পারেন। পায়রাটার একদিকে ডানা হালকা ঝোলা থাকে সবসময়তেই, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই, আপনারা এসে পায়রা ছেড়ে দেখে নিয়ে যেতে পারেন। এই মাদিটার দাম রেখেছি শুধুমাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকা এরকম লাল ম্যাড্রাস মাদি, শুধুমাত্র ছশো টাকা। তো যাকেও লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। শুধুমাত্র ছশো টাকা তো সুন্দর কোয়ালিটির মাদি পায়রা আছে, তো যাকেও লাগবে আপনারা অবশ্যই পারচেস করে নিতে পারেন যোগাযোগ করে। মাত্র ছশো টাকা এত সুন্দর লাল ম্যাড্রাস মাদি।
তো আগের দিনের এই পায়রাটা আপনাদের কথা মনেই হবে, যে পায়রাটার দাম আপনাদের রাখতে বলেছিলাম। তার আগে একটা কথা বলে দিই, আপনাদের যে অফারে পায়রা দেওয়া হয় সেটা ভালোবাসার জন্য শুধু দেওয়া হয়, নাহলে আজকের দিনে এত বেশি দামে পায়রা তুলে এত কম দামে আপনাদের দেওয়ার মানে কেউ দেবে না বলতে গেলে, কিন্তু আমি শুধু দিই আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের সাপোর্টের জন্য। তো আগের দিনে আপনাদের বলেছিলাম, আপনাদের মধ্যে যে সকল বন্ধুরা আছেন যারা এইসব পায়রার জন্য দাদা অফারে পায়রা নেই বা অফারটা শুধু দেওয়া হয় ভিডিওর জন্য, ভিডিওর মধ্যে আপনারা পারচেস করতে পারবেন, কারণ ভিডিও সবাই দেখে, সবার জন্য অফার থাকে। কেউ যদি পার্সোনালি ফোন করে বলেন দাদা আমাকে অফার দিন বা আমাকে কম দামে পায়রা দিন, তার সেটা কোনোদিনই পসিবল হবে না। কারণ আমি যেটা করবো সবার জন্য করবো, সবাই যেন সবার পাওয়ার একটু চান্স থাকে। তো আপনাদের মধ্যে যে সকল বন্ধুরা ফোন করে বলেন দাদা কমে পায়রা দিন বা দাদা এতে দিন ওতে দিন, সেটা কোনোদিনই পসিবল হবে না, কারণ অফারটা সেই জন্যই রাখা হয় যাতে সবাই একবার করে চান্স পায় পাওয়ার, সবাই নিতে পারে। তো পার্সোনালিভাবে কাউকেও দেওয়া হবে না, আর কেউ এমনি ফোন করে ডিস্টার্ব করবেন না। এত কম দামে পায়রা কোথাও পাবেন না, কোথাও না। আমি শুধু দিই আপনাদের ভালোবাসার জন্য, নিজের লস করে। তো এমনি যারা যারা ফোন করে করে ডিস্টার্ব করেন তারা প্লিজ ডিস্টার্ব করবেন না। পায়রা নিতে ইচ্ছুক তাদেরকে দেওয়া যায় না বা তারা নিতে পারে না, তো প্লিজ এমনি ডিস্টার্ব করবেন না। তো এই পায়রাটির দাম আপনাদের কমেন্ট করতে বলেছিলাম, সেটা যেটা সবার থেকে বেশি কমেন্ট হয়েছিল সেটা হলো তিনশো টাকা। তো এই পায়রাটার দাম এই ভিডিওতে বলে দিই। তো পায়রাটা আপনাদের বলেছিলাম যার কমেন্টে সবার থেকে বেশি লাইক হবে সে পাবে। তো আপনারা হয়তো জিনিসটা আগের দিন বুঝতে পারেনি, তো এই ভিডিওতে যার কমেন্টে সবার থেকে বেশি লাইক হবে সে তিনশো টাকার পায়রাটা পাবে। তার দাম হলো তিনশো টাকা দু পিস পায়রা। আর ফ্রির যে পায়রাটা সেটা তো আপনাদের বলে দিলাম যে আপনারা কীভাবে কে পেয়েছেন সেই পায়রাটা। চার মিনিট আগে যে আমাকে পাঠিয়েছে ভিডিওটা সে সবার থেকে আগে পাবে, আর তার থেকেও আগে যদি কেউ করে থাকে তো আপনারা এই এক দুদিনের ভেতরে অবশ্যই আমাকে ভিডিওটা শেয়ার করবেন যে দাদা আমি তার থেকেও আগে করেছি, তো পায়রাটা আপনাকেই দেওয়া হবে।
তো
আপনারা যদি এইভাবে ফ্রিতে পায়রা চান ফোন করে করে বা অফারে পায়রা চান, তো আমাদের ব্যবসাটা বন্ধ করে দিতে হবে, আর ব্যবসা বেশি দিন অবধি চলবে না। কারণ সব নিজের জায়গায় রেখে আপনাদের করতে হবে। আপনাদের ভালোবাসা সাপোর্টের জন্য যদি আমি এত কমে পায়রা দিই তো আপনারা সেই জিনিসটা মানে মকার ফায়দা যাকে বলে সেটা আপনারা প্লিজ তুলুন না, কারণ অনেক অসুবিধা হচ্ছে। আপনাদের সবাইকে বলা হচ্ছে না, আপনাদের মধ্যে একশোর মধ্যে এক দুজন আছেন এমন যারা ফোন করে করে অনেক ডিস্টার্ব করছেন। প্লিজ আপনারা যদি এইভাবে ডিস্টার্ব করেন আগামী দিনে আপনাদের অফার দেওয়া যাবে না। তো এইরকম যদি আপনারা চান তো কমেন্টটা অবশ্যই লিখে জানিয়ে দেবেন যে আপনাদের অফার যদি না দিই সেটা যদি ঠিক হয় তো আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দেবেন, আর অফার দেবো না আপনাদের জন্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তো লাইক অবশ্যই করে দেবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, বেল নোটিফিকেশন অন করে হলে প্রেস করে দেবেন। আমার লোকেশন হলো serampore. যারা হাবড়া ব্যান্ডেল থেকে আসবেন হাবড়া ব্যান্ডেলের পুরো মাঝখানে serampore, যারা ব্যারাকপুর থেকে আসবেন ব্যারাকপুর ধোবিঘাট পার করলেই serampore. আমাদের ডেলিভারি অনেক দূর দূর অবধি হয়, আপনারা ফোনে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আর পায়রার তো কোয়ালিটি দেখে নিতে পারেন, আর যদি কারো পায়রা বিক্রি করা থাকে সেও অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আমরা পায়রা কিনিও, আপনারা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, যদি আমাদের পায়রা পছন্দ হয় তো আমরা অবশ্যই দরদাম করে ফাইনাল করে আপনাদের কাছ থেকে নিয়ে আসবো পায়রা। যেরকম পায়রা সেরকম দাম দিয়ে আমরা অসুবিধে নেই, আপনারা দেখে নিতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।